আরো কাছে থেকে।
মাসখানেক ধরে অনুপস্থিত ঢালিউড জগতের অন্যতম নায়ক আরিফিন শুভ। ব্যক্তিগত পেশাগত দুই দিকটার সময় তার খুব বেশি ভালো যাচ্ছে না। ঢালিউড পাড়ায় কবে তার নতুন সিনেমা মুক্তি পাবে সেই খবরও মিলছে না। তবে ঢালিউডে না হলেও পার্শ্ববর্তী দেশ ভারতের বড় প্রোডাকশন হাউজে আসছে তার সিনেমা। তবে কার পরিচালনায় বলিউডে এন্ট্রি নিতে যাচ্ছেন ঢালিউড দুনিয়ার এই তারকা, সেই সব কিছু বিস্তারিত থাকছে আজকের আয়োজনে।
आ रहा है ना फिल्म का।
যারা বলিউড দুনিয়ায় টুকটাক খোঁজখবর রাখেন তারা নিশ্চয়ই জানেন সাম্প্রতিক সময়ে অন্যতম সেরা সিনেমার তালিকায় থাকবে জঙ্গলি সিরিজটি, যার নির্মাণ কাজে যুক্ত ছিলেন পরিচালক সৌমিন সেন।
Sunetra Pawar.
এর আগেই তিনি হোয়াইট চ্যাট ইন্ডিয়া এবং গুলাব গ্যাং নামক আলোচিত সিনেমা নির্মাণে অংশে নিয়েছিলেন। এবার তিনি ওটিটি প্ল্যাটফর্মের জন্য নির্মাণ করেছেন নতুন সিরিজ জ্যাস সিটি। আর এখানে এক গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন ঢালিউডের তারকা আরিফিন শুভ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে নির্মিত হলেও এর সম্পূর্ণ শুটিং হবে ভারতেই। সম্প্রতি নিজের ফেসবুকের একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তার জিম করা পেশিবহুল শরীর স্পষ্ট হয়েছেন। ধারণা করা হচ্ছে আসছে জ্যাস সিটি সিরিজটির জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি। কয়েক সপ্তাহ আগে গুঞ্জন ছড়িয়েছিল আরিফিন শুভর সংসার ভাঙ্গার পেছনে দায়ী চিত্রনায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী। এই প্রসঙ্গে ঐশী জানান, সর্বশেষ শুভ ভাইয়ার সাথে তুফান সিনেমা দেখতে গিয়ে কথা হয়েছে তার সঙ্গে। আমার খুব একটা যোগাযোগ নেই। ইন্ডাস্ট্রিতে আমার একটা বদনাম রয়েছে যে কাজের পর কারো সাথে আমার খুব একটা যোগাযোগ হয় না। নানা আড্ডা বা পার্টিতে আমাকে দেখা যায় না। পাঁচজন সহ শিল্পীর সাথে আমার যে সম্পর্ক, শুভ ভাইয়ের সাথেও সেরূপ সম্পর্ক আমার। আরিফিন শুভর সাথে mission extreme, mission extreme two, black wire ও নূর সিনেমায় অভিনয় করেছেন চিত্রনায়িকা ঐশী। এ নিয়ে একাধিক সাক্ষাৎকারে দুজনই জানিয়েছেন তাদের মধ্যে ভালো বন্ধুত্ব। ব্যক্তিগত ও পেশাগত উভয় জায়গায় খুব খারাপ অবস্থায় রয়েছেন ঢালিউড স্টার আরিফিন শুভ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে তারকা সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত হয়েছেন তিনি আরিফিন শুভ। ছাত্রদের পক্ষে কোনো বিবৃতি না দেওয়ার কারণেই অনেকেই তাকে বয়কট করেছে।